গুড মর্নিং বন্ধুরা, আমি এখন রয়েছি বকখালির মেন পয়েন্টে, আর আমার ঠিক সামনেই রয়েছে বকখালির পিকনিক গ্রাউন্ড। যারা বাস নিয়ে এখানে আসে তাদের জন্য এই গ্রাউন্ডে বাস রাখার একটা সুবন্দোবস্ত আছে, আর এখানেই বাস রেখে বাস পার্টি সবাই পিকনিক করে থাকে। সি বিচে ঠিক ঢোকার মুখে দেখতে পাওয়া যায় এরকম সারি সারি খেলনার দোকান। এখানে প্লাস্টিক বল, নানান ধরনের ঘর সাজানোর জিনিস, সেগুলো আপনারা ঘুরে ঘুরে দেখতেও পারেন, মন চাইলে কিনতেও পারেন। আর এখানে মানুষ আসে এনজয় করার জন্য। চারিদিকটা ঠিক এরকম সাজানো গোছানো বকখালি। আর একদিনের ছুটিতে আসা খুবই রোমাঞ্চকর আর আনন্দময় হয়ে থাকে। আর আমিও আজকে সেম টু সেম ফুল মস্তি আর আনন্দ করছি। আর আমি এখন চলে এসেছি বকখালির I love বকখালির ঠিক পেছনে, আর ঠিক সামনে থেকে I love বকখালিটা এইরকম দেখতে হয়। বকখালির সমুদ্র সৈকত শুধু সাদা বালি আর সাদা বালি দিয়ে ভরা, আর বিশাল দূরময় বিস্তৃত অঞ্চল নিয়ে শুধু বালিয়াড়ি আর বালিয়াড়ি। আর সেই বালিয়াড়ির উপর দিয়ে আমি এখন হেঁটে চলেছি তোমাদের সুন্দর একটা দৃশ্য দেখানোর জন্য। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। প্রতিটা ডেস্টিনেশানে কেউ না কেউ আমার পার্টনার থাকে। তো আজকের আমাদের ডেস্টিনেশানে যে বকখালির ডেস্টিনেশান, সেই ডেস্টিনেশানে রয়েছে আমার চন্দন ভাই। আর এই চন্দন ভাইকে নিয়েই আমি আজকে ঘুরছি, আর পুরো বকখালিটা আজকে চন্দন ভাইয়ের সাথেই ঘুরবো আর তোমাদের দেখাবো। বকখালি থেকে সমুদ্র অবধি আসতে প্রায় দশ থেকে কুড়ি মিনিট সময় লেগে গেছে। তারপরে আসার পরে এইরকম একটা সুন্দর দৃশ্য আমি আমার ক্যামেরার মধ্যে বন্দি করেছি, আর যেটা তোমাদেরকে দেখাচ্ছি। সমুদ্রের ধারে আসলেই বন্ধুরা মনে হয় যেন কিছু লিখি, বালিতে তোমার নাম লিখে দেব, জলে ধুয়ে যাবে। সেটাই এক্সপেরিমেন্ট করার জন্য আপনজনের নামটা লিখে দেখলাম যে হালকা ধুয়েছে, হালকা রয়েছে।
সমুদ্রের ঠিক ধার থেকে এই রকম পুরো সাদা বালি আর সাদা বালি আর ওপরে নীল আকাশ, এত সুন্দর দৃশ্য দেখার জন্যই এই বকখালিতে আসা।
হ্যালো গাইস, আমরা এখন বকখালি সি বিচে এসে গেছি। আর দেখতেই পাচ্ছ আমরা এখন বকখালি সি বিচে রয়েছি। আর চারিদিকটা তোমাদের থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরে দেখাচ্ছি, একটা আলাদা রকম ভিউ। যাই হোক, তো আজকে সানডেটা আমরা এভাবেই কাটালাম। আর এখানে যেসব ভিডিওগুলো করেছি সেগুলো সব তোমাদেরকে এভাবেই দেখালাম। তো বকখালি যারা আসো তারা তো নানানভাবে ঘোরো, বাট আমাদের রিল্যাক্সেবল করার জন্য এখানে আসা। আর আমরা এরকমভাবেই আজকে ঘুরলাম। তো আরও ভিডিও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আর একটা লাইক করে দিও ভিডিওগুলো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে আর আমরা চলে এসেছি এখন জম্বুদ্বীপ যাওয়ার জন্য লঞ্চে। তো চলো বাকিটা তোমাদেরকে লঞ্চে উঠেই কথা বলছি আর বাকি দৃশ্যগুলো তোমাকে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এখানে প্রতিটা জেলে ভাই দেখা গেল জাল সেলাই করছে, তার মানে বোঝা যাচ্ছে যে আজকে রাত্রে এই জাল নিয়েই তারা আবারও সাগরে যাবে। আর এটা একটা ফিশিং বন্দর, সমস্ত রকমের মাছ ধরে নিয়ে এসে এখান থেকেই সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়, আড়তে যায়। এটাই হচ্ছে সেই বেনিফিশিয়ারি মৎস্য আইল্যান্ড। তো বন্ধুরা চলো আমরা লঞ্চে উঠে পড়েছি, এই খাঁড়ি বেয়েই আমরা সোজা চলে যাব সাগরে। আর এটাও একটা সামনে দেখা যাচ্ছে যে গ্রিন যে এলোমেলো গাছপালার মধ্যে ম্যানগ্রোভ রয়েছে, এটাও একখানা দ্বীপ। তো আমরা এই দ্বীপের গা দিয়ে সোজা সাগর দেখা যাচ্ছে, আমরা সেই সোজা সাগরে গিয়ে উঠবো আর এখান থেকেই সোজা আমরা যাব জম্বুদ্বীপে। তো এরকম দৃশ্য দেখতে দেখতে চলো যাওয়া যাক।
বন্ধুরা, আমার ঠিক বাঁদিকে যে পুরো পরিষ্কার যে ল্যান্ডটা দেখা যাচ্ছে, এই যে ঝাঁ চকচকে ল্যান্ডটা দেখা যাচ্ছে, এই ল্যান্ডটাই হচ্ছে কারগিল দ্বীপ নামে পরিচিত। আর এখানে রয়েছে আমাদের স্যার আর ম্যাডাম। স্যার ইশারা করে বলছে আগে চলো। তো এইভাবেই আজকে আমরা এই বোটে ভাসতে ভাসতে ম্যানগ্রোভ বনের ভেতর দিয়ে আর এই সরু খাড়ির মধ্যে দিয়ে আমরা বেয়ে চলেছি। আর এখানে রয়েছে আমার চন্দন পার্টনার। আর এই বোটে আরও আমরা ছাড়াও আরও অনেক দর্শক রয়েছে যারা এই সুন্দর একখানা মনোরঞ্জন দৃশ্য একদম অনুভব করতে করতে আগের দিকে এগিয়ে চলছে। আর তার সাথে আমিও এরকমভাবে দেখতে দেখতে এগিয়ে চললাম। আর এই যে সোজা নীল সমুদ্র, আমরা সেই সমুদ্রেতেই যাচ্ছি এখন। তো বন্ধুরা, আমি এখন বোটে একটু ফিল নিচ্ছি আর চুপ করে অনুভব করছি। আর আজকের আমাদের সাথে রয়েছে আমাদের যে বোট চালক, সেই বোট চালক কাকার থেকে আমরা এই জম্বুদ্বীপের সম্বন্ধে কিছু শুনবো। তো চলো বন্ধুরা, কাকার থেকে আজকে কিছু কথা শুনে নেওয়া যাক। আর দেখতে দেখতে চোখে পড়লো ওই যে জম্বুদ্বীপ।
বুঝলেন তো, যারা করতো তারা বাংলাদেশের লোক।
ও, এইখানে এসে
হ্যাঁ, আর যখনই ওরা মানে জ্যোতিবাবু আর ইন্দিরা গান্ধী যখন ছিলেন, ওদের রেশন কার্ড ভোটার সব একদম কমপ্লিট, ওদেরকে আর তাড়ানো যাবে না, বুঝলে তো, তখন সময়। আর তার ছিলেন মেন মৎস্যমন্ত্রী কিরণনন্দ। এখানে যেটা হতো দু নম্বরই কাজ, এক কিরণনন্দ ছাড়া আদার্স কেউ জানতো না। আর টাকার বস্তা নিয়ে গেছে, বস্তা বস্তা
টাকা নিয়ে চলে যেত।
নিয়ে যাচ্ছে। তখন কিন্তু আপনার এই যে সি বিচটা দেখছেন না, এরকম পুরো সি বিচ ছিল, গাছ ছিল না। এইটা ধরুন আট ন বছর গাছ হয়েছে।
মানে ওরা ওরা যারা থাকতো এখানটায় তারা গাছগুলো কেটে ফেলছিল।
না কাটলে আপনি খামার না করলে আপনি মাছ শুকাবেন কি?
আচ্ছা,
ওটা যেরকম দেখছেন না কার্গিল সি বিচে, খামার না করলে মাছটা শুকাবেন কি করে? হ্যাঁ, ছিল একশো কুড়িটা আদিবাসী ছিল, ওদেরকে তুলে দেওয়া হয়েছে সাগরে। ওদের সরকার তাকে সেখানে জায়গা দিয়ে ঘর করে।
শুধু এখানে শুধু আছে ফরেস্ট ডিপার্টমেন্ট, ওই যে লঞ্চটা গেল দেখলেন না, ফরেস্ট ডিপার্টমেন্ট।
আগে লোক এসে
আগে কোনো ছিল না, আগে আমাদের নৌকোয় আসতো ফরেস্টার, আবার চলে যেত, কোনো ঘর ছিল না, কিছু ছিল না। এখন হয়ে গেছে। জীব মানে আপনার হরিণ আছে, খ্যাঁকশেল আছে, কালো শুয়োর আছে, কেউটো সাপ আছে। মানে এই যে কালো শুয়োরগুলো কিন্তু যারা যে একশো কুড়িটা আদিবাসী ছিল না, ওরা ওগুলো পুষতো, ওই জন্য রেখে দিয়েই চলে গেছে।
বোর্ডের মধ্যে ভাসতে ভাসতে আমরা প্রায় চলে আসলাম ওই সেই জম্বুদ্বীপ। আর দেখতে পাচ্ছ ওটা আমাদের সামনে যে দ্বীপটা আছে ওটা জম্বুদ্বীপ। আর ওখানে একশো চুয়াল্লিশ ধারা, তাই জন্য ওর সামনাসামনি বোর্ড নিয়ে যাওয়া যায় না। তো বন্ধুরা, এই জম্বুদ্বীপটা আমি ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জম্বুদ্বীপটা ঠিক এই রকম দেখতে, আর একটা বিশাল জায়গা নিয়ে রয়েছে। তো এই জম্বুদ্বীপটা ওনাদের কথাবার্তা শুনে যেটা বোঝা গেল যে এই জম্বুদ্বীপটা বাঁচানোর জন্যই এখানে যে একশো কুড়িটা আদিবাসী ফ্যামিলি ছিল তাদেরকে এখান থেকে তুলে দেওয়া হয়েছে, কারণ তারা এই জঙ্গলগুলোকে কেটে এখানে মাছ শুকনো করবার ভেড়ি বানাচ্ছিল। তো একটা নিয়ম আছে যে জঙ্গল কাটলে, যে জঙ্গল এই মাটিগুলোকে আগলে রেখেছে, তাহলে তো অবভিয়াসলি এটা ধুয়ে যাবে, আর সমুদ্রের যে পুরো চাপটা পাড়ের দিকে চলে আসবে, যার কারণে ওদেরকে এখান থেকে শিফট করানো হয়েছে। আর এখানে যে একটা কালো কারবার চলতো, সেই কারবারটা বন্ধ করানো হয়েছে। সবই পার্টি পলিটিক্সের ব্যাপার হয়ে থাকে। যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে। তো আজকে এই জম্বুদ্বীপের যে ডেস্টিনেশন, সেটা এরকমভাবেই আমরা আজকে ঘুরছি। আর এখন আমরা বোর্ডের মধ্যে রয়েছি, প্রায় প্রচুর পরিমাণে ঠান্ডাও লাগছে, আর একটু মেঘলা মেঘলা হয়েও এসেছে। তো এই জম্বুদ্বীপটা ঘুরে আমরা এখান থেকে এখন সোজা আবার বাড়ির দিকে যাব। তো জম্বুদ্বীপের যে পজিশনটা, বেশ অনেকটা অঞ্চল নিয়ে এই জম্বুদ্বীপ। তো চলো বন্ধুরা, আমরা আবার আস্তে আস্তে এই জম্বুদ্বীপকে ছেড়ে আমরা আমাদের যে গন্তব্যস্থল আছে সেখানে আবার আমরা ব্যাক করব। তো এইভাবেই আমরা আজকে পুরো জম্বুদ্বীপটা ঘুরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম।
সন্ধে হয়ে গেছে, তো যেভাবে আমরা গিয়েছিলাম ঠিক সেভাবেই আমরা আবার আমাদের জেটির দিকে ফিরছি। আর যে খাড়ি দিয়ে আমরা দিনের আলোতে জম্বুদ্বীপে গিয়েছিলাম ঠিক সেই খাড়ি দিয়েই আবার আমরা আমাদের জেটিতে পৌঁছে গেছি। আর বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই আজকে আমার ভিডিও শেষ করলাম। আর যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.